हाय हेलो सभी को, मैं सुस्मिता प्रामाणिक फुलिया साड़ी होलसेल बाजार से आज आप सभी को लेकर आई हूँ मलमल साड़ी, pure मलमल कॉटन जो मिल रहा है आज थोड़ा कम प्राइस में और बेस्ट बेस्ट क्वालिटी। तो कौन कौन कलेक्शन आया है वो दादा देखा रहे होंगे आपको, तो तुम लोग देखना। तो स्टार्ट करें।
হ্যালো, আমি বিপুল প্রামাণিক ফ্রম ফুলিয়া। দাদা এবং দিদি সবাইকে নমস্কার। আমি চলে এসেছি ফুলিয়ার থেকে, ঠিক আছে। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অনেক কমেন্ট বা অনেক দিদিদের মেসেজ রেকমেন্ড ছিল যে মলমল দেখাও, তো আজকে সবার জন্য নিয়ে এসেছি মলমল কা, ঠিক আছে, কালেকশন। খুব খুব সুন্দর প্রিন্টের উপরে। আর এখানে 80-72 থানের উপরে প্রিন্ট করা হয়েছে, শ্রীরামপুর প্রিন্ট করা হয়েছে। খুব সুন্দর কোয়ালিটির উপরে মলমল আছে এবং প্রিন্টের কালেকশন প্রচুর আছে, ঠিক আছে। প্রচুর দেখে নাও, প্রচুর প্রিন্টের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর কোয়ালিটি এটা এক নম্বর মলমল কোয়ালিটি, হ্যাঁ, 80-72 থানের উপরে প্রিন্ট করা হয়েছে, এক নম্বর মলমল কোয়ালিটি। এই সাইডে যেমন প্রিন্ট দেখছেন, এই সাইডে যেমন প্রিন্ট দেখছেন, সেম এই সাইডেও কোনো রকম ফ্যাট বা কোনো রকম কালার ওঠার ভয় নেই। এদিক থেকে আমাদের টোটাল গ্যারান্টি থাকবে। মলমল কোয়ালিটির মধ্যে আমাদের টোটাল গ্যারান্টি থাকবে। প্রিন্ট যদি উঠে যায় আপনারা শাড়ি রিটার্ন করে পেমেন্ট রিফান্ড নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রিন্ট যদি উঠে যায় আপনার শাড়ি রিটার্ন করে পেমেন্ট রিফান্ড নিয়ে নিতে পারেন। মলমল যাচ্ছে আজকে 360 টাকা করে মলমল যাচ্ছে, ঠিক আছে। আমাদের কাছে দু রকম মলমলের কোয়ালিটি থাকে, ঠিক আছে, যেটা 260 টাকা 250 টাকার মধ্যে সেল করি। তো আজকে আপনাদের দেখাচ্ছি 360 টাকার মলমল কোয়ালিটি দেখানো হচ্ছে, ঠিক আছে। মলমলগুলো পিওর কটন, গরমের জন্য তৈরি, ঠিক আছে, গরমের জন্য তৈরি। প্রচুর পরিমাণে কাস্টমারদের ভালো লাগা এবং ভালোবাসা থাকে, ঠিক আছে। এটা একদম সফট কোয়ালিটির উপরে। আজকে প্রচুর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, প্রচুর কালেকশন দেখাবো, ঠিক আছে। এক একটা করে কালেকশন আমি দেখাতে থাকি। আমি চলে এসেছি ফুলিয়া থেকে, ফুলিয়া মাঠপাড়াতে আমাদের বাড়ি। আর যারা যারা বাড়িতে এসে বা ভিডিও কলের মাধ্যমে শাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং কলিং নাম্বারে কল করে শাড়ি বুক করতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8373873519 এবং হোয়াটসঅ্যাপে পিং করে আপনারা বুক করতে পারেন, ঠিক আছে। যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যতগুলো কালার আমরা দেখাবো ততগুলো কালারই অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এই প্রিন্টটা দেখা যাচ্ছে অরেঞ্জ এবং সবুজ কম্বিনেশনের উপরে, দেখুন এত সুন্দর কালার, ঠিক আছে। অরেঞ্জটা যাচ্ছে পুরো মাঝখানে এবং সবুজ যাচ্ছে আপনার পাড় দিয়ে, ঠিক আছে। টোটাল মলমলের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর কোয়ালিটি মলমল, ঠিক আছে। কালারের গ্যারান্টি থাকবে, কালার উঠবে না, কালারের গ্যারান্টি থাকবে। 360 টাকা করে মলমল দেওয়া হচ্ছে, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল পাবেন। আরেকটা কালার নিয়ে চলে এসেছি, এটা রেড এবং নেভি ব্লুর উপরে আছে, ঠিক আছে। রেড এবং নেভি ব্লুর উপরে চলে এসছে। অল ওভার এরকম প্রিন্ট থাকবে, অল ওভার এরকম প্রিন্ট থাকবে এবং কোয়ালিটি একদম সফটের উপরে থাকবে, ঠিক আছে।
प्राइसটা बोल दीजिए।
প্রাইস থাকবে 360 টাকা, অনলি 360 টাকা প্রাইস থাকবে, 360 rupees only price থাকবে।
360 rupees only.
आप देख लो, ठीक है। मलमल का कलेक्शन मेरा पास बहुत ही अच्छा अच्छा क्वालिटी का मलमल है, ठीक है। आप मलमल का कलेक्शन देख लो।
एक से बढ़कर एक डिजाइन है यहाँ पर।
यस, एक से बढ़कर एक डिजाइन है, एक से बढ़कर एक कलर है, ठीक है।
চোখ ধাঁধা লেগে যাওয়ার মতো কালেকশন সত্যি।
আচ্ছা, এটা নেভি ব্লু এবং স্কাই এর উপরে আছে, অল ওভার এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে। নেভি ব্লু এবং স্কাই এর উপরে আছে। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা রেড এবং হলুদের উপরে আছে, রেড এবং হলুদের উপরে আছে, ঠিক আছে। এটা 5.5 মিটারের শাড়ি থাকছে। এরকম এই সাইড থেকে আপনারা যেরকম কালার দেখবেন উল্টো সাইড থেকে সেরকমই কালার থাকবে, ঠিক আছে। কোনো কালারের ফ্যাডের ভয় নেই এবং কালার ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে। টোটালি রিফান্ড থাকবে, কালার যদি উঠে যায় আমাদের দিক থেকে টোটালি রিফান্ড থাকবে, কালার ওঠার কোনো রকম ভয় নেই, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে সবুজের উপরে, দেখে নিন আঁচলটা, এটা আঁচল পোর্শনটা দেখে নিন। 5.5 মিটারের শাড়ি है, ठीक है, 5.5 मीटर का साड़ी है।
बीपी अवेलेबल है कि ना?
नहीं नहीं, बीपी नहीं है, 5.5 मीटर है तो बीपी नहीं है, ठीक है, बीपी नहीं होगा। तो ये बैक साइड है, बैक साइड देख लो, बहुत ही अच्छी डिजाइन का ऊपर काम किया है, ठीक है सर। और प्रिंट हमारा तरफ से पूरा गारंटी का प्रिंट है, ठीक है। ये बहुत ही बढ़िया design है, ठीक है, ये बहुत ही बढ़िया डिजाइन है, देख लो, बहुत ही बढ़िया डिजाइन है।
ओ my God, ऑसम। आपका व्हाट्सएप नंबर भी बता दो।
मेरा व्हाट्सएप नंबर 2 है, ठीक है, 8373873519 और एक व्हाट्सएप नंबर है 9647217623, ठीक है सर।
परचेस कैसे लेना है, बुकिंग कैसे करना है, वो भी थोड़ा बोल दो।
আচ্ছা, যারা যারা হোয়াটসঅ্যাপে বুকিং করবেন সিঙ্গেল শাড়ির জন্য, আমরা সিঙ্গেল শাড়িও দিয়ে থাকি। যারা যারা হোয়াটসঅ্যাপে বুকিং করবে, হোয়াটসঅ্যাপে শাড়িটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে শাড়িটা পাঠাতে হবে এবং পেমেন্ট অ্যাড্রেস করে দিলে আমরা কুরিয়ারটা করে দিতে পারবো। ওয়েস্ট বেঙ্গলের এবং অল ওভার ইন্ডিয়ায় আমাদের কুরিয়ার পার ডে করা হয়, ঠিক আছে? যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিতে পারি। অল ওভার ইন্ডিয়া। ওয়েস্ট বেঙ্গলের শিপিং আমাদের লাগছে 50 টাকা, আউট অফ ওয়েস্ট বেঙ্গল লাগছে 80 টাকা এবং আসাম ত্রিপুরা 100 রুপিস, ঠিক আছে? কেউ যদি বেশি বেশি শাড়ি পারচেস করে, যারা হোলসেলে মাল নিতে ইচ্ছুক আছে, ঠিক আছে, আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপে পিং করবেন। প্রচুর শাড়ি অ্যাভেলেবেল থাকে। আপনারা যদি আমাদের কুরিয়ার শিপিংটা, আমরা ট্রান্সপোর্টেও শাড়ি পাঠিয়ে থাকি এবং যারা বেশি পরিমাণে শাড়ি নেবেন তাদের জন্য কুরিয়ার শিপিংটা অনেকটাই কমে যাবে, ঠিক আছে? পার কেজি 10 টাকা 15 টাকা হিসাবে চলে আসবে। আর যারা বেশি হিসাবে নেবেন, হোলসেল করবেন, তাদের জন্য আমরা যতটা পারবো প্রাইসটা ঠিকঠাকভাবে তাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? সিঙ্গেল পিস শাড়ির দাম 360 টাকা করে আছে, ঠিক আছে? আচ্ছা, এটা দেখিয়ে দিয়েছি। নেক্সট একটা কালার দেখাচ্ছি, এটা হলুদ এবং সাদার উপরে আছে।
इसका কোয়ালিটি বোঝা যাচ্ছে যে কতটা সফট।
হ্যাঁ, একদম, এটা গরমের জন্য তৈরি, এটা গরমের জন্য তৈরি।
হোয়াইটের।
আঁচল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আঁচল পোর্শন। এই যে এটা আঁচল, এটা আঁচল যাচ্ছে, এই যে এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে?
ওয়াও,
একদম সফট কোয়ালিটির ওপর আছে, পিওর কটনের ওপরে কটন আছে, ঠিক আছে? কোনো রকম মিক্স নেই। साड़ी का क्वालिटी बहुत ही अच्छा है, हाँ, बहुत ही जबरदस्त क्वालिटी है। अब देख लो, इसका प्रिंट भी बहुत ही अच्छा क्वालिटी का प्रिंट है। ये उठने की
কোনো চান্সই নেই।
हाँ नहीं, कोनो चांस नहीं है, हाँ, उठने की कोनो चांस नहीं है। हमारा तरफ से गारंटी का क्वालिटी है नॉर्मल। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক এবং নেভি ব্লুর উপরে আছে, ঠিক আছে? গরমে পরার শাড়ি, খুব সুন্দর শাড়ি এবং খুব সুন্দর প্রিন্টের উপরে, দেখে নিন, খুব সুন্দর এবং খুব সুন্দর প্রিন্টের উপরে। অনলি এটা প্রাইস যাচ্ছে 360 টাকা, অনলি 360 টাকা প্রাইস যাচ্ছে, ঠিক আছে? এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি অবশ্যই পাওয়া মুশকিল। এটা পিওর কোয়ালিটির উপরেই থাকছে, ঠিক আছে?
মানে ডিজাইনের শেষ নেই, এত এত পরিমাণ ডিজাইন এই মলমল শাড়ি।
এক এক একদম একদম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, ঠিক আছে, প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
যারা একবারে লট ধরে বা হোলসেলে নেবে তাদের প্রাইস আরও কম, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমি ওপরে বুকিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা যখনই আসবো ভিডিও নিয়ে আপনারা দেখতে পাবেন। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো যে চোখ ধাঁধিয়ে যাবে, নিতে ইচ্ছা করবে। তো যারা যারা অবশ্যই আমাদের বাড়ির থেকে এসে নিতে চাইছেন অবশ্যই চলে আসবেন, ঠিক আছে। শান্তিপুর নাম সবাই নিশ্চয়ই শুনেছেন, শান্তিপুরের ট্রেনে উঠলেই চলে আসতে পারবেন আমাদের বাড়ি, ঠিকানা আমরা দিয়ে দেব। তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে পিং করতে হবে।
আচ্ছা, এটা রানী এবং স্কাইয়ের উপরে কাজ করা হয়েছে। আঁচলটা দেখে নাও, আঁচলটা পুরো স্কাইয়ের উপরে এবং পাটটাও স্কাইয়ের উপরে আছে, স্কাই এবং হোয়াইটের উপরে আছে, ঠিক আছে, স্কাই এবং হোয়াইটের উপরে আছে। এবং রানী কালারটা দেখে নাও কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, সূক্ষ্মভাবে একদম ভাগলপুরি প্রিন্টের উপরে করা হয়েছে এটা। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট দেখো, খুব সুন্দর।
দারুণ।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি রেড এর উপর, রেড এবং হোয়াইটের উপরে আছে, ঠিক আছে। এটা নতুন বউর জন্য একদম পারফেক্ট শাড়ি, আর গরমে পরার জন্য তো একদম বলেই দিয়েছি, গরমে পরার জন্য মলমল একদম বেস্ট শাড়ি, একদমই বেস্ট শাড়ি গরমের মলমল, ঠিক আছে। এটা প্রিন্টটা ধাসালো, ঠিক আছে, এত সুন্দর প্রিন্ট পরলে এত সুন্দর লাগবে দিদিদের, মুখে বলার মতো না, ঠিক আছে। প্রিন্টটা দেখে নাও, এত সুন্দর প্রিন্ট এবং এত সুন্দর গ্লেজি রেড, রেড কালার কখনোই ফ্যাড হবে না, যেমন কালার দেখছেন ইউজের পরে এই কালারটা আরেকটু বেটার হবে, ঠিক আছে। Because এই শাড়িগুলো কটনের উপরে প্রিন্ট করা হয়, একটু পালিশ করা হয়, তাই একটু হার্ড উপরে আছে। যত ইউজ হবে তত সফট হবে, তত সফট হবে এবং কালারটা ততটাই গ্লেজ দেবে, ততটাই ভালো হবে, ঠিক আছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি হলুদের।
ওয়াও,
শাড়িগুলো খোলা হয়ে গেছে,
प्रत्येकटा साड़ी का कैटलॉग अवेलेबल है, जिसको लगेगा वो व्हाट्सएप पे पिंग कर लो।
দেখো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা এত সুন্দর ইয়েলো এবং ব্ল্যাকের উপরে কাজ করেছে, দেখো কালারটা শাড়িটার, ঠিক আছে।
वाओ,
খুলে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। যে কোনো শাড়ি কোয়ালিটি নিয়ে আমাদের কোনো কথা বলা লাগবে না, because আমরা কোয়ালিটি নিয়েই শাড়ি সেল করি, ঠিক আছে। আমরা কোয়ালিটি নিয়েই শাড়ি সেল করি, তো শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো রকম কথা হবে না।
সোনার হরিণ।
যাদের কোয়ালিটি ভালো লাগবে না তারা আমাদের কাছে শাড়ি, যাদের কোয়ালিটি ভালো লাগবে না তারা আমাদের কাছে শাড়িটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর মলমলের কালার উঠলেও আমরা সেদিক থেকে গ্যারান্টি নেবে। দেখে নাও কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, বলো।
ও ওয়াও। আচ্ছা, আর একটা কথা, দিদিদের কোয়ারি এসেছিল যে বয়স্কদের ঠাকুমারদের জন্য, যারা বিধবা তাদের জন্য মলমল আছে নাকি? হ্যাঁ দিদি, বয়স্কদের ঠাকুমারদের জন্য আমাদের কাছে বিধবাদের জন্য পিওর কটনের উপরে সাদা এবং ইঞ্চি পাড়েরও মলমল থাকে, ঠিক আছে? আমরা এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? সবার জন্য আমাদের কাছে মলমল আছে এবং সফট কোয়ালিটির উপরেই আছে, ঠিক আছে? এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, সাদার উপরে অরেঞ্জ,
একটু কাছে আসো, একটু কাছে এসে জুম করে দেখিয়ে দাও কোয়ালিটিটা, একটু ইয়ে করে কতটা সফট, সফট।
দেখে নাও। এই যে, এই যে
আর কমা মলমলগুলো কিন্তু এত সুন্দর কোয়ালিটি আসে না, ঠিক আছে? সাদা।
এইগুলো বয়স্কদের জন্য আছে, হ্যাঁ, কালারগুলো। আরো পুরো প্লেন সাদা ইঞ্চি পাড়ের উপরেও আমাদের কাছে মলমল থাকে অ্যাভেলেবেল, ঠিক আছে? এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। এবং যাদের কোয়ারি থাকবে, নেওয়ার থাকবে, হোয়াটসঅ্যাপে পিন করলে আমরা ছবি দিয়ে দেবো, ঠিক আছে? আমরা রিসেলিং নিয়ে কাজ করি, যারা যারা রিসেলিং করতে ইচ্ছুক তারা আমাদের সাথে কাজ করতে পারে, এবং যেসব দোকানদাররা আমাদের কাছে মাল নিতে ইচ্ছুক তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ফোন করে পিন করবে, ঠিক আছে? আমরা তাদেরকে মাল দিয়ে দেবো বা ঠিক মতন গাইড করে নিতে পারবো, ঠিক আছে? আমি সরাসরি শান্তিপুর ফুলিয়া থেকে বলছি, প্রচুর সুন্দর সুন্দর কোয়ালিটি শাড়ি নিয়ে আমরা কাজ করে থাকি, ঠিক আছে? নিজস্ব ম্যানুফ্যাকচারিং নিয়ে আমরা কাজ করে থাকি, হ্যান্ডলুম, জামদানি, মলমল, এগুলো সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং নিয়ে আমরা কাজ করে থাকি, ঠিক আছে?
तो जिसको जिसको जो साड़ी पसंद है वो व्हाट्सएप पे बुक कर लेना। তো আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আজকের মতো এখানেই, bye bye.
Thank you.